আইসক্রিম তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তো হঠাৎ আমার খুব বেশি কুলফি আইসক্রিম খাইতে ইচ্ছা করছে।
এরপর খোঁজাখুঁজি করে ঘরে আম পেলাম।
আর ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে মজাদার কুলফিটা তৈরি করব। তো প্রথমেই আমাদের মজাদার কুলফিটা তৈরি করার জন্য আমি কিছু দুধ জাল করে ঘন করে নিয়েছি, 1 কেজি থেকে একটু কম হবে।
এখানে
কুলফি বানাতে গেলে অবশ্যই দুধটা একটু ঘন করে নিলেই কিন্তু খুব বেশি মজাদার হয় কুলফিটা। এরপর আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা পরে আমি আরও 2 চামচ দিয়েছিলাম। তো এখানে আর কোনো প্রকার চিনি দিব না, যেহেতু আমরা পাকা মিষ্টি আম দিব। তো এখানে আমি 5টা আম নিয়েছি। পরে আমার এখান থেকে আম লাগবে হচ্ছে 3টা, আর 2টা আমি আর নেই নাই। তো যাই হোক, এখন আমগুলাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে এখন আমি ছোট ছোট টুকরা করে নেব। আর যেহেতু মধুর মাস, আপনারা তো জানেন আমের সুঘ্রাণ পেলে, কাঁঠালের ঘ্রাণ পেলে মাছি কোত্থেকে যে চলে আসে, এটা সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো এরপর আমি আমের টুকরাগুলাকে এভাবে কিউব করে কেটে নিচ্ছি, যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করলে খুবই সুন্দর হয়। আর যে আমে আঁশ থাকে সেই আমগুলা কিন্তু কুলফিতে একদমই দেওয়া যাবে না, তার পিউরিটা আপনারা ছেঁকে দিতে পারেন। তবে এখানে আমাদের আমগুলা কিন্তু খুবই ভালো, এগুলা নাকি হাড়িভাঙা আম, তো এই জন্য এই আমগুলা খুবই ফ্রেশ থাকে, কোনো প্রকার জালি ভাব থাকে না। তো আমি ব্লেন্ডার জগে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম আম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণ দিয়েছি চায়ের চামচের। এরপর আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিব চিনি, যেহেতু আমি দুধের সাথে কোনো প্রকার চিনি দেই নাই। আর আমগুলা যেহেতু প্রচুর পরিমাণে মিষ্টি ছিল তাই চিনিটা একদম কম দিলাম, কারণ একেবারে কম মিষ্টি হলেও তো ভালো লাগবে না। এরপরে জাল করে রাখা দুধটা দিয়ে আমরা ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি ভিডিওর শুরুতেই এভাবে কিন্তু সাজিয়েছিলাম, স্টিলের একটা গ্লাসে দিয়েছি। তো ভিডিওটা অন না করেই আমি কিন্তু সাজানো শুরু করে দিয়েছিলাম। পরে আমি হঠাৎ করে দেখলাম যে আমার ভিডিওটা অনই করা হয় নাই। তো এটা আমার মতো আর কার কার সাথে হয়, আমার কিন্তু প্রায় সময় এরকমটা হয়ে থাকে।
এরকম
এই কুলফি আইসক্রিমে আপনারা বাদামটা চাইলে স্কিপ করতে পারেন, কারণ বাদামটা না দিলেও চলবে। আর এখানে আমি দিয়েছিলাম কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, সাথে ছিল কাঠবাদাম। তো এই সব কিছুই আমি খুবই ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম। আর এরপরে ঠিক একইভাবে দিয়ে আমি এটার মধ্যেও কিন্তু দিয়েছি আগেই। আর এখন জাস্ট উপর থেকে একটু সাজানোর জন্যই দিচ্ছি। কিশমিশ বাদাম দেওয়ার কারণে আইসক্রিমটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাছিটা আমাকে কিভাবে বিরক্ত করতেছে। এখানে একটা ওয়ান টাইম গ্লাসে আমি নিয়েছি কিছুটা কুলফি আইসক্রিম, আর সাথে নিয়েছি বড় একটা গ্লাসে। আর সাথে দেখতেই পাচ্ছেন লবণদানির যে কৌটাগুলো থাকে না, তো সেটার থেকে দুইটাতে নিয়ে নিয়েছি। আর বাসায় যে আইসক্রিম খেয়ে কাঠিগুলা রেখে দিই সেগুলা থেকেও কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে এভাবে দিয়ে দিয়েছিলাম। তো হাতের কাছে যা থাকে তা দিয়ে কিন্তু চাইলে আমরা এভাবে তৈরি করে খেয়ে ফেলতে পারি। যদিও আমার কুলফির মোল্ড ছিল, তারপরেও আমি কিন্তু এটা দিয়ে করেছি এই কারণে, কারণ অনেকের বাসায় এই ধরনের কিছু থাকে না। তো এখানে যেটা হয়েছে, বাইরে তো প্রচুর গরম, আর আমি গ্লাসগুলো নামিয়ে ভেবেছিলাম একটু পরেই বের করি, তাহলে খুব সুন্দরভাবে ছুটে চলে আসবে। তো সেটা আর হয় নাই, দেখতেই পাচ্ছেন একদম গলে একাকার হয়ে গেছে। তো এখানে ভয় পাওয়ার কিছুই নাই, যতটুকু আইসক্রিম জমাট বেঁধে আছে ততটুকু খাওয়া যাবে। আর চাইলে যে বাকি অবশিষ্ট পিওরিটুকু সেইটুকু রেখে দিলে কিন্তু আবারও সেই একই রকম হয়ে যাবে, বরং আরও সুন্দর হবে। তো সেটা আমি আপনাদের ভিডিওর শেষের অংশতে দেখিয়ে দিব। এখন আমাদের কুলফিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে আমি বরফ দিয়ে যদি এই খোলাকে রাখতাম তাহলে কিন্তু আর এভাবে গলে যেত না। তারপরও আমার কাছে মনে হচ্ছিল যে ভিডিওটা আমি এতটুকু শেয়ার করেই ফেলি, যাতে আমার মতো এরকম ভুল কারো না হয়, আর এরকমটা হলেও যাতে একটা সমাধান করতেই পারে। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, এতটাই সুন্দর সফট হয়েছে যে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এখানে কোনো প্রকার হুইপ ক্রিম ছাড়াই এত মজার একটা আইসক্রিম যে তৈরি করে খাওয়া যায়, আপনারা আসলে না খেলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, পরে আমি কিছুটা পেস্তা বাদাম উপর থেকে দিয়েছিলাম। আর এই তো যেই অবশিষ্ট একদম গলে গিয়েছিল সেগুলাকে আবার লবণদানিতে আমি রেখে দিয়েছিলাম। দেন পরের দিন কিন্তু এত সুন্দর কুলফি হয়েছে। তো কালকের চাইতে আজকেরটা দেখছেন কত সুন্দর হয়েছে।
এখনও যেহেতু আম পাওয়া যায় তাই আর দেরি কিসে, বানিয়ে খেয়ে ফেলুন।